এই শাইনবাইড এর রয়্যাল বেঙ্গল উদ্বোধন হওয়ার পর থেকে রেগুলার খাই সপ্তাহ দুই একদিন দুই দিন তিন দিন বিকজ আমরা তো নেক্সট ডোর আলফুর ইসলামিক বুকশপ তো আলহামদুলিল্লাহ খানে খুব বালা বিগিনিং থেকেই নেয় এই পর্যন্ত যা খাইছি বালা লাগছে আলহামদুলিল্লাহ রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্ট ইসলাম মসজিদের নেক্সট ডোর এবং ওয়াইট চাপলের প্রাণকেন্দ্রে অবস্থিত আমরা দীর্ঘ এক মাসের উপর হয়ে গিয়েছে আমরা ওপেনিং ওপেন করেছি ওপেন করার পরেই আমরা সারা সারা যা জাগিয়েছি পুরো ইস্টলন্ডনে আপনারা দেখেছেন সব সময় আমাদের কাস্টমার ফুল থাকে এবং আমরা চেষ্টা করেছি আমাদের খাবারের মান রক্ষা করতে বিশেষ করে আপনি দেখবেন আমাদের বাংলাদেশি রেস্টুরেন্টে টয়লেট থেকে ধরে কিচেন এবং ফ্লোরের অবস্থা খুব খারাপ হয় আমরা এইগুলো সব খুব ক্লিন রাখতেছি ইংলিশ রেস্টুরেন্টের মতো কাস্টমার খুবই স্যাটিসফাই এবং আমাদের বাফেট আইটেমগুলো আমরা সব সময় খুব নতুনভাবে মানে সব সবসময় আমরা ফ্রেশ ফুড দেওয়ার চেষ্টা করি যাতে পুরানোগুলো আমরা সাথে সাথে সরাই দিই এবং নতুন ফুডগুলো সামনে আনি কারি কারি থেকে ধরে রাইস ভেজিটেবল এবং এই যে সালাড টালাদ যাই আছে সবই আমরা ফ্রেশ দেওয়ার চেষ্টা করি আপনার অসাধারণ আর রাইস তো আছেই এবং এখানে অনেকগুলো আইটেম এখন আমি সবগুলো টেস্ট করতে পারি না কিন্তু যে দুই তিনটা টেস্ট করি খাবার অসাধারণ টেস্ট আমরা মোর দেন ফোর্টি ফাইভ আইটেমস নিয়ে আমরা বাফে রেস্টুরেন্ট রয়্যাল বেঙ্গল ওপেনিং হয়েছে আমরা জানো এট দ্য মুমেন্ট আমরা কাস্টমার অনুরোধ আমরা ফিফটিন পারসেন্ট ডিসকাউন্ট দিছি এন্ড অফ দিস মান্থ পর্যন্ত আর আমরা আইটেম কেন ভেজিটেরিয়ান মাইসের লাগে আমরা বিবেচনা করি আমরা কেন ভেজিটেবল আছে আমরা দুই জাত এটা চাইনিজ ভেজিটেবল একটা নোমুল ভেজিটেবল এখানে এক ফিশ রাইস আছে ডাল আছে আপনার ফিশ ট্যাঙ্গা আছে আপনার ফিশ বিয়ান খাওয়া যেটা এটা আছে তারপরে বিফ বোনা তারপরে খোলজা বুনা তারপরে হচ্ছে লাম চিকেন লাম যেটা হয় চিকেন এটা তারপরে এটা কি চাইনিজ ভেজিটেবল তারপরে এটা কি মিট বোনা তারপরে ওই কি এগ বোনা আর এটা হচ্ছে কি আমরা বিরিয়ানি বিরিয়ানি আমরা আমরা একটা জিনিস করি আমরা কি এভরি উইক মানে দুই দিন পর ফর আমরা চেঞ্জ করি কাচ্ছে বিরিয়ানি আয় বিরিয়ানি আয় তারপরে আখনি আয় ওরকম এটা হল এগ ফ্রায়েড রাইস তারপরে আমরা এখানে ছানা আছে নান রুটি আছে চিপস আছে যে বাচ্চা তো সাথে নাগের সাথকে রান আউট হয়েছে না এখানে উইংস আছে দুই একটা ফ্লাট উইংস আর আছে উইংস কেবাব আছে আপনার আর কেন স্প্রিং রোলস ভেজিটেবল মাইশোর লাগে ভেজিটেবল সমোসা তারপরে লাগিয়া আপনার পাকুড়া যেটা হয় চাটনি আমরা এখানে মোস্ট ফেভারিট চাটনি খুবই চলে এখানে আমরা প্রায় দশ বারো হাজার চাটনি আছে কেন ম্যাকরুল ফিশ তারপরে এক বর্তা ডাল বর্তা স্পেশালি ওটাও লাগিয়ে সবচেয়ে বেশি যায় সুটকি চাটনি যেটা আলু চাটনি বেগুন চাটনি টমেটো চাটনি সহই কেন বিভিন্ন ধরনের সস আছে ম্যাঙ্গো সস আপনার সস মিন সস দরিয়া সস আছে আর স্পেশালি আমার ডিজার্টও যেটা আমার কেন চেঞ্জ হয় এক সময় আপনার আজকে আছে ক্ষীর কেন আছে বুন্দিয়া কইটা যেটা রে আর আছে আপনার ফ্রুট কাস্টার যেটা যেটাকে আমার চেঞ্জ হয় না আলহামদুলিল্লাহ স্পেশালি সব খাবারই ভালো বা তার ভিতরে ভাইদের যে বিরিয়ানিটা আর কি আর পাশাপাশি আপনার যে মিট আলহামদুলিল্লাহ সুপার টেস্টি এবং আমি এভরি উইকে আসি ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে আসি লাস্ট উইকে আমি আসছি আজকেও আমি আমার ফ্রেন্ডস ফ্যামিলি সহ দশজন আসছি আর কি আলহামদুলিল্লাহ খানিউ ফ্রেশ এবং সাদু মাশাআল্লাহ গুড ভেরি গুড এখানে আমাদের রেস্টুরেন্ট ওপেন হয়েছে আমরা ওপেন করেছি মাত্র এক মাস হয়েছে আমরা আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন আপনারা আসবেন এবং আমাদের ফুড ট্রাই করবেন আমরাও এভরিডে আমাদের মেনু চেঞ্জ করি আমাদের এখানে মোর দেন টু হান্ড্রেড টোয়েন্টি সিটসের ক্যাপাসিটি আছে আমাদের নিচে ওয়েডিং হলের একটি ছোটো হলের ব্যবস্থা আছে এখানে ওয়ালিমা আকিকা মেহেন্দি তারপর আপনার বার্থডে পার্টি গ্র্যাজুয়েশন পার্টি থেকে শুরু করে সব কিছুই আমরা অ্যারেঞ্জ করে থাকি আমরা আমাদের সেট মেনু আছে থ্রি কোর্সের সেট মেনু আমরা সবসময় করে থাকি আমাদের বাফে আছে এবং আমাদের আপনি চাইলে রেস্টুরেন্টে বসে আপনি অর্ডার দিয়ে খাবার চাইতে পারেন আমরা পরিবেশন করব আমাদের বর্তমানে আমাদের প্রমোশন চলতেছে যে ইফি খাম এজ এ গ্রুপ ছয় জনের গ্রুপ হলে আপনি টোয়েন্টি পার্সেন্ট অফ পাবেন এবং আপনি যদি ইন্ডিভিজুয়ালি আসেন ফিফটিন পার্সেন্টের অফ পাবেন ধন্যবাদ